এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
বন্দি মুক্তি না হলে গাজায় আবারও যুদ্ধ শুরুর হুঁশিয়ারি নেতানিয়াহুর। যুদ্ধ বিধ্বস্ত গাজা পুনর্গঠনে তিপ্পান্ন বিলিয়ন ডলার লাগবে জানিয়েছেন জাতিসংঘ। যুদ্ধবিরতি চুক্তি বাতিলের হুঁশিয়ারি নেতানিয়াহুর, পাল্টা বিবৃতি হামাসের। ট্রাম্পের অন্যায্য শুল্ক আরোপের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি ট্রুডোর। গাজায় নিহত বেড়ে আটচল্লিশ হাজার দুইশো উনিশ। ট্রাম্পের গাজা দখলের প্রস্তাব হাস্যকর বলল উত্তর কোরিয়া। বন্দি মুক্তি না হলে গাজায় আবারও যুদ্ধ শুরুর হুঁশিয়ারি নেতানিয়াহুর। ফিলিস্তিনি যুদ্ধ বিধ্বস্ত গাজা উপত্যকায় আবারও যুদ্ধ শুরুর হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। হামাস যদি বন্দি মুক্তি না করে উপত্যকাটি ইসরায়েলের সবচেয়ে ভয়ঙ্কর রূপ দেখবে, হুঁশিয়ারি দিয়েছেন নেতানিয়াহু। গত সোমবার হামাস জানিয়েছেন, প্রতিশ্রুতির মতো আগামী শনিবার তিনজন ইসরায়েলি বন্দিকে মুক্তি দেওয়া হবে না। ইসরায়েল যুদ্ধবিরতির চুক্তি ভঙ্গ করার কারণে এই সিদ্ধান্ত বলে জানানো হয়েছিল হামাসের পক্ষ থেকে। এবার তার জবাব দিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। বুধবার ইসরায়েলের প্রধানমন্ত্রী জানিয়েছেন, হামাস ইসরায়েলি বন্দীদের মুক্তি না দিলে আবারও গাজায় তীব্র অভিযান চালানো হবে। নেতানিয়াহুর দাবি, শনিবার দুপুরের মধ্যে হামাসের হাতে বন্দী ইসরায়েলি নাগরিকদের মুক্তি দিতে হবে। মঙ্গলবার এক বার্তায় তিনি আরও বলেন, হামাস যুদ্ধবিরতি লঙ্ঘনের জন্য দোষী। একই পোস্টে তিনি ইসরায়েল সেনাবাহিনীকে গাজা উপত্যকার অভ্যন্তরে ও চারপাশে বাহিনী জড়ো করার নির্দেশ দেন। যুদ্ধ বিধ্বস্ত গাজা পুনর্গঠনে তিপ্পান্ন বিলিয়ন ডলার লাগবে জানিয়েছেন জাতিসংঘ। ফিলিস্তিনের যুদ্ধ বিধ্বস্ত গাজা শহর পুনর্গঠনে তিপ্পান্ন বিলিয়ন ডলার প্রয়োজন বলে অনুমান করেছে জাতিসংঘ। এই বিপুল অর্থের মধ্যে শুধু প্রথম তিন বছরে বিশ বিলিয়ন ডলার প্রয়োজন হবে। বুধবার বারো ফেব্রুয়ারি জাতিসংঘের বরাতে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে আনাদোলু এজেন্সি। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস বলেছেন, বর্তমান পরিস্থিতিতে গাজায় প্রয়োজনীয় চাহিদার সম্পূর্ণ মূল্যায়ন করা সম্ভব হয়নি। তবে প্রাথমিক বিশ্লেষণে বোঝা যাচ্ছে যে গাজা উপত্যকায় ব্যাপক পুনরুদ্ধার ও পুনর্গঠনের প্রয়োজনীয়তা রয়েছে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে ইসরায়েল বাহিনী ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে বর্বরোচিত হামলা চালিয়ে আসছে। টানা এই হামলায় এখন পর্যন্ত আটচল্লিশ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং বারো হাজারের বেশি মানুষ নিখোঁজ রয়েছেন। এছাড়া আহত হয়েছেন এক লাখের বেশি মানুষ। গাজায় গত উনিশ জানুয়ারি থেকে যুদ্ধবিরতি কার্যকর হলেও এটি নিয়ে অনিশ্চয়তা নতুনভাবে তীব্রতর হয়েছে। জাতিসংঘের মতে ইসরায়েলের এই বর্বরোচিত হামলায় গাজার প্রায় পঁচাশি শতাংশ ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছেন আর অবরুদ্ধ ষাট শতাংশ অবকাঠামো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত বা সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে।
যুদ্ধবিরতি চুক্তি বাতিলের হুঁশিয়ারি নেতানিয়াহুর পাল্টা বিবৃতি হামাসের। জিম্মিদের ফিরিয়ে না দিলে গাজায় যুদ্ধবিরতি বন্ধ করে তীব্র সামরিক অভিযান শুরু হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। খবর বিবিসির। নেতানিয়াহুর বক্তব্যের পাল্টা বিবৃতি জানিয়ে হামাস গোষ্ঠীটি জানিয়েছে তারা অস্ত্রবিরতি চুক্তি মেনে চলতে প্রস্তুত, যে কোনো জটিলতার জন্য ইসরায়েলকে দায়ী করা হবে। খবর বিবিসির। নেতানিয়াহু বলেন, হামাসের ঘোষণার পর ইসরায়েলি বাহিনী গাজার ভিতরে ও চারপাশে মোতায়েন করা হয়েছে এবং এই প্রস্তুতি খুব শীঘ্রই সম্পূর্ণ হবে। যদি শনিবারের পনেরো ফেব্রুয়ারির মধ্যে হামাস আমাদের জিম্মিদের ফেরত না দেয় তাহলে অস্ত্রবিরতি শেষ হবে এবং হামাসের চূড়ান্ত পরাজয় না হওয়া পর্যন্ত যুদ্ধ চলবে। তবে ইসরায়েলি কর্মকর্তাদের মধ্যে জিম্মিদের মুক্তি নিয়ে বিভ্রান্তি দেখা দিয়েছে। কেউ কেউ বলেছেন হামাস যদি শনিবারের জন্য নির্ধারিত তিনজন জিম্মিকে মুক্তি দেয় তবে অস্ত্রবিরতি অব্যাহত থাকতে পারে। তবে ইসরায়েলের পরিবহন মন্ত্রী মিরি রিগেভ সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখেন, আমরা স্পষ্ট সিদ্ধান্ত নিয়েছি শনিবার সব জিম্মিদের মুক্তি না দেয়া হলে যুদ্ধ অব্যাহত থাকবে। ট্রাম্পের অন্যায্য শুল্ক আরোপের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি ট্রুডোর। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সবশেষ শুল্ক আরোপ পরিকল্পনাকে সম্পূর্ণরূপে অন্যায্য দাবি করেছে কানাডা। দেশটির প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো মার্কিন প্রেসিডেন্টের এই উদ্যোগের দৃঢ় ও স্পষ্ট জবাব দিবেন বলে জানিয়েছেন। গতকাল মঙ্গলবার ফ্রান্সের রাজধানী প্যারিসে কৃত্রিম বুদ্ধিমত্তা সংক্রান্ত এআই এক সম্মেলনে ট্রুডো এ কথা বলেন। পরে তিনি বার্তা সংস্থা এএফপিকে বলেন, আমাদের জবাব নিশ্চিতভাবে দৃঢ় ও স্পষ্ট হবে। ট্রাম্প তার দেশে প্রবেশ করা সব ইস্পাত ও অ্যালুমিনিয়াম পণ্যের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন। গত সোমবার তিনি এ নিয়ে একটি নির্বাহী আদেশে সই করেছেন। আগামী বারো মার্চ থেকে ট্রাম্পের আরোপ করা ওই শুল্ক কার্যকর হবে। যুক্তরাষ্ট্রে উভয় ধাতু রপ্তানিতে শীর্ষ দেশ কানাডা। ফলে ট্রাম্পের নতুন শুল্ক আরোপের সিদ্ধান্তের সবচেয়ে বেশি প্রভাব পড়বে তাদের উপর। যদিও এ নিয়ে আলোচনার জন্য দুই দেশের হাতে এখনও এক মাস সময় আছে। গাজায় নিহত বেড়ে আটচল্লিশ হাজার দুইশো উনিশ। দীর্ঘ পনেরো মাসের বেশি সময় পর গত মাসে ফিলিস্তিনের গাজায় কার্যকর হয়েছে যুদ্ধবিরতি চুক্তি। তবে এরপর থেকে সেখানে ধ্বংসস্তূপের নিচে থেকে একের পর এক উদ্ধার হচ্ছে নিহতদের লাশ। সবশেষ আরও আট ফিলিস্তিনি লাশ উদ্ধারের পর নিহত সংখ্যা দাঁড়িয়েছে আটচল্লিশ হাজার দুইশো উনিশ। খবর আনাদোলু এজেন্সির। খবরে বলা হয়, ফিলিস্তিনি স্বাস্থ্যকর্মী ও উদ্ধারকারীরা গাজার ধ্বংসস্তূপের নিচে থেকে আরও আটজনের লাশ উদ্ধার করেছেন। এর ফলে নিহত ফিলিস্তিনদের সংখ্যা আটচল্লিশ হাজার দুইশো উনিশ জনে পৌঁছেছে বলে মঙ্গলবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলি গোলাবর্ষণে গত চব্বিশ ঘন্টায় তিনজন ফিলিস্তিনি মারা গেছেন এবং তারা প্রাণহানির এই সংখ্যার মধ্যে রয়েছেন। বিবৃতিতে আরও বলা হয়েছে, আরও দশ জন আহত ব্যক্তিকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এতে করে ইসরায়েলি আক্রমণে আহতদের সংখ্যা এক লাখ এগারো হাজার ছয়শো পঁয়ষট্টি জনে পৌঁছেছে। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় পড়ে থাকলেও উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। ট্রাম্পের গাজা দখলের প্রস্তাব হাস্যকর বলল উত্তর কোরিয়া। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা দখল করা এবং ফিলিস্তিনদের অন্য জায়গায় সরিয়ে নেওয়ার প্রস্তাবকে হাস্যকর উল্লেখ করে নিন্দা জানিয়েছে উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম। আজ বুধবার এক মন্তব্যে প্রতিবেদনে এই নিন্দা জানানো হয়েছে। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা Korean Central News Agency K C N A Central News Agency K C N A ওই মন্তব্যে সরাসরি ট্রাম্পের নাম উল্লেখ না করে বলা হয়েছে, নিরাপত্তা ও শান্তির জন্য ফিলিস্তিনদের মনে যে ক্ষীণ আশা বেঁচে ছিল তা ওই প্রস্তাবের কারণে ভেঙে যাচ্ছে। কেসিএনএ এর ওই মন্তব্য প্রতিবেদনে বলা হয়, যুক্তরাষ্ট্রের উত্তাপে বিশ্ব এখন সব সিদ্ধ করার পাত্রের মতো ফুটছে। সম্প্রতি ডোনাল্ড বলেছেন, যুক্তরাষ্ট্র গাজার বাসিন্দাদের অন্যত্র সরিয়ে নিতে চায় এবং যুদ্ধ বিধ্বস্ত গাজাকে পুনর্গঠন করতে চায়। ট্রাম্পের এই হতবাক করা ঘোষণার প্রতিক্রিয়ায় কেসিএনএতে মন্তব্য প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে। ট্রাম্প প্রশাসন পানামা খাল এবং গ্রিনল্যান্ড দখলের যে আহ্বান জানিয়েছে তা নিয়ে ওই মন্তব্য প্রতিবেদনের সমালোচনা করা হয়েছে। মেক্সিকো উপসাগরের নাম পরিবর্তন করে আমেরিকা উপসাগর করার জন্য ট্রাম্প প্রশাসনের নেওয়া সিদ্ধান্তের সমালোচনা করা হয়েছে।